আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যাডমিশন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে তেলের মিল, বারো জোড়া ঘানি, সাথে রয়েছে দশ ফিট স্পিলার এবং বিভিন্ন আইটেমের জাট মেশিন যেগুলো রয়েছে, যেগুলো কাঠের ঘানি ইউজ করা হয়। এবং এই তেলের ঘানি কমপ্লিট সেট আপ, মানে ফুল ঘানি সেট আপ আপনারা দেখুন একদম সেটিং করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সব কিছু কিনে নিতে পারেন। এটা আমরা জাস্ট কিনে নিয়েছি সেলের উদ্দেশ্যে। যারা নতুন তেলের মিল ইচ্ছুক আর কি, মানে ব্যবসা করার জন্য, এই যে ঘানি দিয়ে এবং স্পিলার দিয়ে যারা তেলের মিল নতুন যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো রিকন্ডিশন, জাস্ট মেবি এক মাস হয়তো বা ইউজ এরকম কিছু আর কি। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু এখানে কিন্তু কোনো প্রকার কিন্তু লাইন ঢোকে না, অর্থাৎ তারা কিন্তু বললে বিদ্যুৎ থেকে বিদ্যুৎ এগুলো কিন্তু তারা পায় না আর কি, যার কারণে এইভাবেই কিন্তু তারা জাস্ট সেটিংস করে কিন্তু দিয়েছে। এখানে তেলের মিলের বিভিন্ন সরঞ্জাম রয়েছে আর কি, মানে সব কিছু সেট আপ তারা করেছে কিন্তু লাইনটা পায় নাই। যে কোনো কারণে একটা সমস্যার কারণে তারা কিন্তু লাইন পায় নাই এই মেলে। আপনারা চাইলে কিন্তু সরাসরি এই মেলে এসে আপনাদের যেগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা চান যে আমি আসলে পুরোটাই সেট আপ কিনে নেব, সেক্ষেত্রে আপনারা সেট আপ কিনতে পারবেন। এই অবস্থায় আমাদের চাওয়া যেটা দাম আর কি তেরো লক্ষ টাকা। এখানে বারো জোড়া ঘানি সেট আপ রয়েছে, সাথে একটা স্পিলার এবং তিনটা মোটর রয়েছে। আর আপনার এই যে জাট দেখতে পাচ্ছেন আপনার, জাটও কিন্তু রয়েছে। এটা মোটর, তিনটা মোটর রয়েছে, দুইটা হবে পঁচিশ ঘোড়া আর একটা হবে আপনার চল্লিশ ঘোড়া। তো সবগুলো মোটর রয়েছে এবং তিনটা কাঠের যে আপনার ঘানি যে কাঠ, যেটা তেঁতুল কাঠ যেটা আর কি, মানে ঘানিতে সেট আপ করা হয় সেগুলোও কিন্তু রয়েছে আর কি। মানে অনেক সরঞ্জাম রয়েছে এই মেলে আর কি। তো সবগুলোই যদি আমরা সেল করি সেক্ষেত্রে বলবো তেরো লক্ষ টাকা হলে কিন্তু আপনারা মোটর সহ ঘানি সহ একবার স্পিলার দশ ফিট স্পিলার একটা পাবেন আপনার পুরাতন, আর রিকন্ডিশন হতে বা এক মাস ইউজ হয়েছে এরকম ঘানি। মানে ওনাদের তেলের মিলটা ছিল শহরে, সেখান থেকে একটু গ্রামের সাইডে নিয়ে এসেছে, আর সেখানে কিন্তু তারা পল্লী বিদ্যুতের লাইনটা কিন্তু পায় নাই। এই সমস্যার কারণে কিন্তু তারা আমাদের কাছে সেল করে দিয়েছে। তো এইগুলো প্রত্যেকটা সেট আপ জাস্ট কিন্তু তারা কিন্তু সেট আপ করেছে, কিন্তু লাইনের অভাবে শুধুমাত্র তারা কিন্তু এগুলো ব্যবসাটা রান করতে পারে নাই। তো এমন কেউ আছে যে ইচ্ছুক যে আমি এই ধরনের সবগুলো মাল কিন মানে কিনে নেব, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বললেই হবে। আর আরেকটা নাম্বার রয়েছে, নাম্বারটা আপনারা লিখে নিতে পারেন। আমি বলছি zero one seven eight six zero five zero five zero one, এই নাম্বারে কিন্তু কথাবার্তা বললেই হবে। তো এখানে লাইন শেপ থেকে শুরু করে সব কিছু সেট আপ রয়েছে, মোটরের পুলি রয়েছে, তা তেলের মেলের যে পুলি সব কিছুই কিন্তু সেট আপ রয়েছে, এবং কিছু জারকিনও রয়েছে, কিছু কয়েকটা ব্যারেল রয়েছে। সব যদি সেট আপ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তেরো লক্ষ টাকা পড়বে। আর যদি কেউ মনে করে যে না আমি শুধু ঘানি নেব, শুধু ঘানি নেব, দুই জোড়া তিন জোড়া ঘানি নেব শুধুমাত্র, তারা কিন্তু এগুলো নিতে পারেন আর কি। আমরা কিন্তু সেভাবে কিন্তু বিক্রি করব। আর কেউ যদি বলে না শুধু আমি স্পিলারটা নেব, মোটর কোনো কিছু নেব না, স্পিলারটা নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন না জাস্ট আমি মোটর নেব, তাদেরকে মোটর দেওয়া হবে। অর্থাৎ এটা যেভাবে আপনারা চান সেভাবে কিন্তু আমরা সেল করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমাদের ঠিকানা হচ্ছে নওগাঁ হাইওয়ে রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। বগুড়া জেলা এটা পড়ছে, আর কাহালু থানার মধ্যে বিবিরপুকুর বাজারে আমাদের মেন রোড যে রয়েছে নওগাঁ, সে মেন রোডের সাথে আমাদের সব, ঠিক আছে। তো আমাদের ঠিকানা অ্যাড্রেসটা বলে দিলাম। আর যারা এই মেলে এসে সরাসরি এখান থেকে নিতে চায় কোনো প্রবলেম নেই, আমার পাশেই মেল রয়েছে, আপনার চাইলে কিন্তু এই মেল থেকে সরাসরি আপনার যার যেটা মন চায় সেটা নিতে পারে। আর দুইটা প্লেন বডি মোটর রয়েছে, দুইটা পঁচিশ পঁচিশ একটা প্লেন বডি, আর একটা রয়েছে কামরাঙ্গা বডি সিমেন্সের, এটা সিমেন্স কোম্পানি আর কি। তো এই সিমেন্স কোম্পানির মোটর এটা পঁচিশ ঘোড়া দুইটা, একটা হচ্ছে প্লেন বডি, একটা হচ্ছে কামরাঙ্গা, এই দুইটা পঁচিশ ঘোড়া। আর আরেকটা রয়েছে চল্লিশ ঘোড়া, সে মোটরটাও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, প্লেন বডি চল্লিশ ঘোড়া মোটর। আর সাথে মানে পুলির থেকে শুরু প্রিমিয়াম এ টু জেড কমপ্লিট রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। খুচরা যদি চান খুচরাও নিতে পারেন। কেউ যদি মনে করেন না শুধু আমি স্পিলারটা নেবো, এই স্পিলারটা, সেক্ষেত্রে আপনার কিন্তু স্পিলারটাও নিতে পারবেন, ঠিক আছে। এখানে এসেও কিনে নিতে পারবেন। আর যদি বলেন না আমি অনলাইনে কিনবো, আমার যাওয়ার সময় নেই, আপনারা সেখান থেকে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনার এলাকাতে আমরা পৌঁছে দিব। তবে শর্ত প্রযোজ্য কি, হ্যাঁ ফুল টাকা পেমেন্ট দিতে হবে। যারা বিশ্বাস করে নিতে চায় সমস্যা নেই, আর যারা বলছে যে আমার বিশ্বাস নেই তারা কিন্তু সরাসরি আমার এখানে আসতে পারেন, এসে আপনি নিতে পারবেন যদি বিশ্বাস না থাকে আর কি। আর যদি বিশ্বাস থাকে তাহলে ইনশাল্লাহ পাবেন। যে এরকম প্রবাসী ভাই তো আর সেভাবে আসতে পারবেন এখানে, তাদের তারা যদি মনে করে যে আমি ভিডিও কলের মাধ্যমে দেখবো সবকিছু, হ্যাঁ আমরা রাজি আছি, আপনার ভিডিও কলের মাধ্যমে দেখাবেন। অথবা আপনার কেউ যদি পরিচিত থাকে আমার এই এলাকায়, আপনারা আমাদের সাথে মিট করে দিতে পারেন। সে যদি বলে হ্যাঁ নিতে পারেন, অবশ্যই আপনি নেবেন। আর যদি বারণ করে সেক্ষেত্রে নেওয়ার প্রশ্নই ওঠে না, ঠিক আছে। তো আমরা সরাসরি স্ট্রেট কাট কথা বলি, সেটাই আমরা পছন্দ করি। আপনারা চাইলে এখানে এসে দেখে নিতে পারবেন, ভিডিও কল করে দেখে নিতে পারবেন, অথবা না আসে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। তিনটা ওয়ে আছে নেওয়ার আর কি। আমি কিন্তু ঘানি এবং ডিসপ্লে হচ্ছে খুচরা কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কিন্তু খুচরা আমরা সেল করব। তবে আমরা এই অবস্থায় যে ঘানিটা রয়েছে অনেক ভালো কোয়ালিটি ঘানি, তো এটাগুলো আমরা জোড়া আমরা পঁচাশি হাজার টাকা সেট সহ বিক্রি করবো আর কি, মানে পুরো সেট সহ পঁচাশি হাজার টাকা ঘানি সেট। আর স্পিলার কেউ যদি নিতে চায় স্পিলারের দাম পড়বে আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা স্পিলারটা আর কি। স্পিলার দাম দুই লক্ষ নব্বই হাজার, আর প্রতি ঘানি সেট পড়বে আপনার পঁচাশি হাজার টাকা। আর যদি কেউ মোটর নিতে চায় মোটর নিতে পারেন, আপনার অ্যাজ your wish আর কি, আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আমার ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা ভিডিওকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার ভিডিও দেখে মোটর সম্পর্কে কিন্তু অনেক তথ্য দেওয়া রয়েছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা কিন্তু সেগুলো ভিজিট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে যেন সুস্থ রাখে সেই দোয়া করি। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।